কি মজা, কি মজা, কি মজা, কি দারুণ দারুণ কন্টেন্ট দিচ্ছে ম্যান্ডি। ম্যান্ডিও ইনকাম করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেও ইনকাম করার সুযোগ করে দিচ্ছে, তাই তো? তো আজকের ভিডিওটা ধামাকাদার ভিডিও হতে চলেছে। চল ম্যান্ডি, তোর ক্লারিফিকেশান আর আমার ক্লারিফিকেশান দুটো একসাথে পাবলিক কতটা গ্রহণযোগ্য হয় পাবলিকের কাছে সেটা তোর কমেন্টস বক্সে তুই বুঝে যাবি, আমি আমার কমেন্টস বক্সে বুঝে যাব। তো চলো, hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো ম্যান্ডি সবসময় কন্টেন্ট দিতে ভীষণ পছন্দ করে, কারণ ম্যান্ডি জানে যে ট্রেন্ডিংয়ে থাকতে গেলে এই সমস্ত ছোটোখাটো কন্ট্রোভার্সি ক্রিয়েটর যারা তোমাদের কথা অনুযায়ী অন্যের ভিডিওর পিন্ডি চটকে অন্যের কন্টেন্টের দেখে ভিডিও করে ইনকাম করে, তাদেরকেই ম্যান্ডির প্রয়োজন, ঠিক আছে? গতকালকে কোনো রকম ভিডিও করিনি, তাই গতকালকের ভিডিওর কিছুটা একটু বলি, ঠিক আছে? সেটা হচ্ছে যে গতকালকে ম্যান্ডি যে ভিডিওতে দেখিয়েছে সেটা হচ্ছে উপোস করেছে। আজ অবধি তোমরা দেখতে পেয়েছো এই নতুন ঘরে এসে উপোস করতে, বাড়িতে কালী পুজোও হচ্ছে, তো ম্যান্ডি ম্যান্ডির ঘরে রয়েছে, ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছি, অথচ ম্যান্ডি ম্যান্ডির ঘরে রয়েছে। উপোসটা করলো কেন? কারণ আছে তো, অবশ্যই কারণ আছে। কারণটা হচ্ছে যে তোমরা বলবে, বিশেষ করে আমি তো বলবোই যে এক বছর হতে পারলো না ঠাকুরকে, মানে কি বলতো, এরকম মন্দিরে পুজো দেওয়া উচিত নয়, ঠিক আছে? যেহেতু ও মুখে আগ্নি করেছে, মেয়েদের ক্ষেত্রে সত্যি কোনো রকম কিছু হয় না, কিন্তু যে মুখে আগ্নি করবে তার কাছ তার উপরে এক বছরের যে বছর কি হবে তারপরে গিয়ে সে করতে পারবে, ঠিক আছে? সেটা দেখানোর জন্যেই, কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্যে, কারণ কেউ না করুক, ও খুব ভালো করে জানে যে আমি এটা নিয়ে ভিডিও করব। আর গতকালকেই আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, ঠিক আছে? কারণ গতকালকে আমার একটু অসুবিধা ছিল, তো গতকালকে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, সেই জন্য আমি বলতেও পারিনি। তাই আজকের ভিডিওতে আমি বলে দিলাম যে ওটা কি বলতো, ঠাকুরের, ঠাকুর তো মূর্তি অবশ্যই, শুধুমাত্র একটা মূর্তি আমরা যাকে পুজো করি, কিন্তু ঠাকুরের অস্তিত্ব অবশ্যই আছে। আমি নিজে থেকে মনে করি যে ঠাকুরের অস্তিত্ব অবশ্যই আছে। ঠাকুর না থাকলে সকালবেলা সূর্য উঠতো না, ঠাকুর না চাইলে রাত্রিবেলা চাঁদ উঠতো না, চাঁদ উঠতো না। তো তোর যেটুকু হয়েছে না, সত্যি কথা বলতে তোর যেটুকু হয়েছে ভগবানের জন্যে, তোর কর্ম কতটা বলতে পারবো না, কারণ ভিডিও আমরাও বানাই, ডেলি ব্লগ আমরাও বানাই, কিন্তু ভগবান না চাইলে তোর এই জায়গাটায় আসতে পারতিস না। সেরকম ভগবানকে বুড়ো আঙুল দেখাচ্ছিস, আশা রাখছি ভগবান এর জবাবটাও তোরকে দেবে, অবশ্যই দেবে। তোর তুই যেদিনকে ভিডিও করেছিস সেদিনকে বোধ হয় তোর বাবা শ্রাদ্ধাদিক নিয়ম অনুযায়ী শ্রাদ্ধাদিক কাজ কি নিয়মভঙ্গ না ওই বিরাম এরকম, ঠিক আছে, নিয়ম অনুযায়ী করলে। তো সেখানে তুই মন্দিরে গেলি, অঞ্জলি দিয়েছিস কিনা দেখিনি, তবে মন্দিরে গিয়েছিস, ঢাকের আওয়াজ শুনলাম, তুই উপোস করেছিস, হ্যাঁ, তো প্রসাদ, ভোগের প্রসাদ খেতেই পারতিস, কিন্তু এগুলোকে এই সময় একটা বছর অ্যাভয়েড করতেই পারতিস না, করবি না, তুই করবি না। তোর সেই ভয়টুকু নেই। তুই ভাবিস যে টাকা দিয়ে সবকিছু করা যায়, কিন্তু সবকিছু করা যায় না রে ম্যান্ডি, সবকিছু করা যায় না। যদি সবকিছু করা যেত তাহলে তুই তোর বাবার কে বাঁচিয়ে রাখতে পারতিস টাকা দিয়ে, বুঝলি? যদিও তুই চাইছিলিস যে কত তাড়াতাড়ি বাবা উপরে যাবে, আর তুই এই যে কাজগুলো করছিস তোর বাবার বাড়ির, সেই কাজগুলো তুই অলরেডি অনেকদিন আগেই ভেবে রেখেছিলিস, অনেকদিন আগেই ভেবে রেখেছিলিস, শুধুমাত্র সময়ের অপেক্ষা করছিলিস। নাহলে এত তাড়াতাড়ি কারোর মাইন্ড সেট হতে পারে না, বুঝতে পেরেছিস? হতে পারে না। আমার মার শরীর খারাপ হয়েছে, তো আমার না কালকে সত্যি এই কারণেই আমি সময় পাইনি, মন ভালো ছিল না, সবচেয়ে বড় কথা আমি মাইন্ডসেট ঠিক ঠিকঠাক করতে পারিনি, আমি ভিডিও করতে পারিনি, বুঝতে পেরেছিস? যাই হোক, তুই তোর ভালোবাসা আর আমাদের ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য, সেটা তোকে বোঝাতেও চাই চাইছি না। তোর কন্টেন্ট যেটা দিয়েছিস সেই অনুযায়ী কথা বলছি। সেটা হচ্ছে তোর বাবার অ্যাকাউন্টে নাকি তিপ্পান্ন হাজার টাকা ছিল, ঠিক আছে? তো সেই মানুষটা কি করে এরকম বলতো যে আমার টাকা নেই, টাকা নেই? ওনার যা ভিউজ তাতে উনি এক মাসে তিপ্পান্ন হাজার টাকা রোজগার করেনি, ঠিক আছে? তো ভিউজ পয়সা পয়সা নেই, পয়সা দেয় না ম্যান্ডি, তাহলে এইগুলো সব কিছুই তোর শেখানো কথা ছিল, তাই না? যাতে পাবলিক এসে তোকে দুটো কথা বলে, তোর বাবার ভিডিও দেখতে আসে। এই যে এখন যে টাকাগুলো পাচ্ছিস সেগুলো সেই পাবলিকগুলো ভালোবেসে দিয়েছিল, ঠিক আছে? কিছু মানুষ সরাসরি টাকা দিয়েছিল। তো এখন সেই টাকা দিয়ে তুই তোর ঘরটাকে, মানে তোর সেকেন্ড ঘর, হ্যাঁ, তোর হাজব্যান্ড তো বলা শুরুই করে দিয়েছে ম্যান্ডির বাড়ি, হুম, এখন আর ম্যান্ডির বাবার বাড়ি এইগুলো এগুলো আর উচ্চারণ হয় না, আর তুই শুধু বলিস ম্যান্ডি ভবন, হ্যাঁ, তো সেইগুলো দিয়ে এখন কাজ করছিস, বাহ, তারিফ করতে হয় তোকে। যাই হোক, তুই ওই বাড়িটাকে ভাড়াও দিবি না, তুই ওই বাড়িটাকে হচ্ছে দোতলাও করবি না, তুই ওই বাড়িটা বিক্রিও করবি না, ঠিক আছে? ওটা তোর মেয়ের জন্য থাক, তোরা ওটা তোর মেয়ের জন্য থাকবে, তোরা ইন ফিউচার মানে মাঝে মধ্যে যাবি, গিয়ে থাকবি, মানে আলাদা আলাদা ব্লগ হবে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আজকে একটা রাত এখানে কাটালাম, এরকম ব্লগ আসবে, ঠিক আছে? এবার চলে আসি আজকের ভিডিওর টপিকে। আজকে তো একদম ধামাকাদার। এবার তোমরা যারা ম্যান্ডির ভিউয়ার্স আছো না, তোমরা এবার কমেন্ট করতে থাকো, ঠিক আছে? তোমরা যত খুশি কমেন্ট করতে থাকো, ম্যান্ডি এবার কমেন্টগুলোকে তুলে নিয়ে ভিডিওতে দেবে, তাহলে তোমরা তোমাদের উত্তরও পেয়ে যাবে। কারণ ম্যান্ডির নতুন টপিক খুঁজেছে, যেটা হচ্ছে কমেন্ট থেকে রিপ্লাই দেওয়ার, ঠিক আছে? তো তোমরা এবার কমেন্ট করতে থাকো। এবার বলি ম্যান্ডি, পরপুরুষের সাথে এক রাত্রির শোয়া আর পরপুরুষের সাথে বারো বছর রাত, মানে বারো বছর থেকে বারো বছরের যে কটা রাত্রি হয় তোমরা গুনে দেখো, সেই রাত্রি শোয়া একই তো ব্যাপার, তাই না? তোর মা বারো বছর একটা পরপুরুষের সাথে, তোদের ফোস কাকুর সাথে শুয়ে এসেছে, সংসার করে এসেছে, ঠিক আছে? সংসার করেছে তার মানে শুয়েছে। আর তোর তুই তোর হুলের সাথে বারো মাস শুয়েছিস, মানে বারো মাসের সম্পর্ক, তো কতবার শুয়েছিস আমি বলতে পারবো না, ঠিক আছে? তোমাদের কথা অনুযায়ী হুলের সাথে ও শুয়েছে, ঠিক আছে? তো তারপরে ফিরে এসে যদি আবার তুই চলে যেতিস তাহলে কি স্যান্ডি মেনে নিত? কিন্তু তোর বাবা মেনে নিয়েছে। আচ্ছা, সে তুই বললি যে ভিউজের জন্য হোক আর যাই হোক বাবা তো মেনে নিয়েছে, হুম মেনে নিয়েছে। তারপরে তোর মার পায়ে সর্ষে দেওয়া, তোদের কোনো ক্যারেক্টার, তুই, তোর বর, তোর শাশুড়ি, তোর শ্বশুর, তোর ননদ, তোর নন্দাই, তোর মা, তোর বাবা, কারোর ক্যারেক্টার ঠিকঠাক না, ঠিক আছে? সবার পায়ে সর্ষে দেওয়া, সবার পায়ে সর্ষে দেওয়া। তো তারপরে তোর মা পোষায়নি, বেরিয়ে গেছে, কারণ উনি হলো বনের উড়ন্ত পাখি, ওনাকে যে খাঁচায় বন্দি করা হয়েছে তখন ওনার আর সহ্য হয়নি, চলে গেছে। তারপরে ভেবেছে যে বুদ্ধিমা বুদ্ধিমতী মহিলা তো, তারপরে ভেবেছে না হলে যদি বুদ্ধিমতী না হতো তাহলে নিজের ননদের জামাই, হবু জামাইকে নিয়ে পালাতো, তাই না? তো যাই হোক, বুদ্ধিমতী মহিলা, সেই জন্য ভেবেছে যে এই আবার আমার বিছনায় পটি করবে, বমি করবে, এই তো আমার সামলাতে হবে, তার থেকে চলো উড়ে যায়, গেছে উড়ে। তা তুই বলছিস যে তুই যদি ফিরে এসে আবার চলে যেতিস তাহলে কি তোমরা বলতে পারতে স্যান্ডিকে যে ওকে মেনে নাও ম্যান্ডিকে, আর আমার মেয়েকেও কি বলতে পারতে যে মাকে মেনে নে? হ্যাঁ, তা বলি কি, তুই তো ওই হোটেলের পরে এখানে এসে, ঠিক আছে, এই কুটিরে এসে তারপরে আবার তো হারিয়াদের বাড়ি চলে গেছিলিস, তারপরে আবার তোর বাপের বাড়ি আসলি, তারপরে আবার তুই আসলি তোর কুটিরে। তা তখন তো স্যান্ডি মেনে নিয়েছিল। কেন মেনে নিয়েছিল বলতো? কারণ স্যান্ডি এই পুরো ব্যাপারটাই জড়িত ছিল, বুঝতে পেরেছিস? আশা করি আমার ভিউয়ার্সরাও বুঝতে পেরেছো। তোমরা তোমাদের হাজবেন্ড যদি জানতে পারে তুমি তোমার হাজবেন্ডকে ছাড়া অন্য পরপুরুষের সাথে একশো বারের সাথে সম্পর্ক গড়েছ, ঠিক আছে, তাহলে তোমাদের হাজবেন্ড একশো বার তো দূরস্থ, একবার সম্পর্ক হলেই তোমার হাজবেন্ড মেনে নিত? বলো? তোমাদের যারা আমার ভিডিও দেখছো, যারা বলছো যে স্যান্ডি মহান হৃদয়ের, এরকম মহান হৃদয় কার আছে রে বাবা? স্বয়ং সীতা মাকেও অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, ঠিক আছে, সেখানে ম্যান্ডি কোন সতী রে বাবা? হ্যাঁ, স্যান্ডি মেনে নিল।
তোমরা বলবে ম্যান্ডির টাকার জন্যে, তাই তো? আরে টাকা নয় ম্যান্ডির অ্যাকাউন্টে থাকলো, কিন্তু ওই মানুষটাকে তো একসাথে বেড শেয়ার করতে হবে স্যান্ডিকে। মানে এটাকে স্যান্ডির পক্ষে মানা সম্ভব? তোমরাই বলো। কারণ স্যান্ডি, ম্যান্ডি এবং ফুল ফ্যামিলি যৌথভাবে এই বিষয়টাকে ক্রিয়েট করেছিল, ঠিক আছে? ক্রিয়েট করে তবে এই প্রচুর ভিউজ ইনকাম করেছে। ও যে বলছে না যে এই মাসে টাইলসটা বসাচ্ছি, তার পরের মাসে গিয়ে একটা বক্স খাট কিনবো, ও পুরো নাটক করছে যে জামা কাপড়গুলো কোথায় রাখবো, এখন তো নয় আমার একত্রিশ বছর বয়স, এরপরেও আরও জামা কাপড় পাবো, একটা জামা কাপড় রাখার জায়গা নেই, কি করব। তখন তোমরা সকলে কমেন্ট করেছো যে ও এটাও বলে দিয়েছে যে এই স্টিলের খাটটাকে ভাবছি একটু বক্স করে নেবো, কিন্তু না, ও কিন্তু অনেক আগেই ভেবে রেখেছিল যে এই স্টিলের খাটটাকে ও ওর বাবার বাড়িতে ওখানে রাখবে আর এখানে একটা বক্স খাট কিনবে, ঠিক আছে? এটা ওর অনেক দিনের ভাবনা আছে, ঠিক আছে? কিন্তু তোমাদের সামনে নাটক হিসাবে প্রেজেন্ট করলো, তোমরা বললে যে একটা বক্স খাটই কিনে নাও। হ্যাঁ, ও ভেবেছিল যে তোমরা কমেন্ট করবে যে স্টিলের খাটটাকে তুমি বাপের বাড়ি রেখে এসো না, হ্যাঁ, কিন্তু তোমরা কমেন্ট করোনি সেরকম, তোমরা বক্স খাট বলেছো, তাই ও আবার সবার সামনে আনলো বক্স খাটের কথা। তারপরে রান্নাঘর নিয়ে বললো, তোমরা বললে মডিউলার কিচেন করা, ঠিক আছে? এবার দোতলাও করবে না, বুঝতে পেরেছো? ও যেহেতু দুটো বাড়ি এখন হয়ে গেছে, দোতলাও করবে না, ও চাইলে ফ্ল্যাট কিনবে, ঠিক আছে, কিন্তু দোতলাও করবে না, কারণ ওই মানে কি বলবো, ওর শ্বশুর বাড়ির ওই আশেপাশে ওর ছোট মা বড় মা, ওর মধ্যেও বেশি ইনভেস্ট করবে না। বলো না আমি ইনভেস্ট করবো না, সে স্যান্ডি করলে করবে, বুঝতে পেরেছো? এবার বলি, ওর মাকে টাকা দিয়ে সাহায্য করেছে। ওর কথা হচ্ছে, ওর সবসময় একটাই বক্তব্য, এবং তোমরা অনেকেই কমেন্ট করো না যে ভিখিরির হাতে টাকা গেলে, অপাত্রে টাকা দান করলে যেটা হয়, ম্যান্ডির ক্ষেত্রেও সেটা, প্রচুর টাকা পেয়ে গেছে, ও ভাবে কি যে টাকা থাকলে বোধহয় সব হয়, সব হয়ে যায়, সেই জন্য বলছে যে যতটা পারবো টাকা দিয়ে সাহায্য করব, আর যেখানে আছে থাকুক না থাকুক না, তবে চাবি আমি দেবো না, বুঝতে পেরেছো? ওর মনের মধ্যে কতটা ভয় কাজ করেছে আর কতটা লোভ চলে এসেছে যে চাবি দিলে যদি মা ওটাকে বিক্রি করে দেয়। আরে ম্যান্ডি গর্ধব, ওই বাড়িটা বিক্রি করতে পারবে না তোর মা, কারণ তোর নামে রয়েছে। চাবিটা দিলে কি এমন ক্ষতি হতো? এত লোভ, মানে মরে গেলে তো কিচ্ছু নিয়ে যেতে পারবো না আমরা, কেউ কিচ্ছু নিয়ে যেতে পারবো না। মা, ওর মা তো খারাপ, তুই যে দোষে দোষী তোর মাও সেই দোষে দোষী। আর কতদূর নির্লজ্জ মহিলা, ওর ভিডিওগুলো ওর মেয়েও দেখে, হ্যাঁ এডিট করার সময় দেখলাম আগের দিন ওর মেয়ে শুয়ে রয়েছে ওর পাশে, সত্যি ওর মেয়ে এডিট করার সময় থাকে। তাহলে কতদূর নির্লজ্জ মহিলা যে এই নিজের কেচ্ছাগুলোকে আবার মুখে মানে বুকে জোর নিয়ে, বুকে দম নিয়ে বলছে।
নিজের কেচ্ছাগুলোকে বলছে। কতদূর নির্লজ্জ হলে তবে এইগুলো করতে পারে ভাবো। ও জানে যে স্যান্ডি ম্যান্ডি সবাই দুজনে মিলিতভাবেই তো এই হুল একটা ক্যারেক্টারকে কিনেছিল, যাতে ওরা প্রচুর ইনকাম করেছে, তোমরা ধারণার বাইরেও কত ইনকাম করেছে। আর এখন কেন কমেন্টগুলোকে তুলে আনছে? কারণ দেখছে যে বাবা আর মাকে বিক্রি করে আবার চ্যানেল গ্রো করব, আবার লাখে লাখে ভিউজ নেব। দেখো ওর বাবাকে যতবার আনছে, ওর মাকে আনছে, এবার মাকে আনা শুরু করেছে, মাকে কিছু টাকা পাঠিয়েছে, এখন মার মুখটা বন্ধ করে মাকে আবার আনা শুরু করেছে। তো এনে ও এখন ভিউজ ইনকাম করছে। ও পুরো প্ল্যান মাফিক চলে, বুঝতে পেরেছো? ও পুরো প্ল্যান মাফিক চলে। মাকে এখন আনা শুরু করেছে, এনে এখন তার আগে মাকে টাকা পাঠিয়ে দিয়েছে কিছু। তো টাকা দিয়ে সবকিছু হয় রে ম্যান্ডি? তুই কি করে ভাবলি টাকা দিয়ে সবকিছু হয়? মাটা যদি ওই ঘরে থাকতো তাহলে ঘরটা মানে কি বলবো, প্রত্যেকদিন ঝাড়ঝোট দেওয়া হতো, পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো, একটা মানুষ থাকতো। তুই তোর ঘরের কিছু জিনিস ওখানে রেখে আসতে পারতিস, অ্যাটলিস্ট একটা মানুষ রয়েছে। তোর ঘরটা তো ছোট ছোট খুপড়ি খুপড়ি, তো তোর ঘরটা একটু খোলামেলা হতো, ওই বাড়িতে তোরা গিয়ে থাকতিস, তোর মা থাকতো আলাদা একটা ঘরে, তোরা আলাদা একটা ঘরে এক রাত্রির কাটাতিস, সুন্দর ভিডিও হতো। আরে মারা গেলে আর কি কিছু থাকে রে মানুষের? ছি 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 ছি, সত্যি অপাত্রে মানুষ দান করেছে। হ্যাঁ, আমরা আমার বাবা মার জন্য মরি, মানে কি বলবো, গলায় রক্ত ওঠার মতো আমার অবস্থা। আমি এমনভাবে তাড়াহুড়ো করে ভিডিও করি এবং কন্টেন্ট দেখি, রান্না করছি কন্টেন্ট দেখি, মানে যে আমার পাশে থাকে সে বুঝতে পারে যে আমি কতটা কষ্ট করি। আর এদের এরা কষ্ট না করে নোংরামি দেখিয়ে ভিউজের পর ভিউজ ইনকাম করছে। হ্যাঁ, তোর মাকে নিয়ে আসলে তোর মা মার কি আর একটা সন্তান আছে যে যাকে ও উনি দিয়ে যেতেন? আর ওনার তো হাতে কিছু নেইও, উনি জাস্ট ওখানে থাকবে। তোর মাও যতটাই খারাপ, যতটাই নোংরা, তুইও ততটাই নোংরা। সমস্যাটা হচ্ছে তোর মা পালিয়ে গেছিল তোর বাবার অমতে, আর তুই যেটা করেছিস তোর বরের মতে, বুঝতে পেরেছিস? সেজন্য তোর বর তোকে মেনে নিয়েছিল, তোর বাবা তোর মাকে মেনে নিতে পারেনি, তাও লাস্টের দিকে মেনে নিয়েছিল, সে ভিউজের খাতিরে হোক আর যাই হোক মেনে নিয়েছিল। উনি শর্ট ভিডিও করতে চাইতেন, কিন্তু তোর বাবাকে তোর মা কোনোদিনই পছন্দ করেনি, বুঝতে পেরেছিস? সেই জন্যে তোর মা হচ্ছে ওই ফুরুত করে, আর তোর মা বন্দি অবস্থায় থাকতে পছন্দ করে না, তো ফুরুত করে পাখি উড়ে গেছিল। এখন কতদিন পরের বাড়ি থাকবে? ওই বাড়িটায় রাখলে কি এমন ক্ষতি হয়, কি এমন ক্ষতি হতো?
চাবি দেব না, লোভ, তাই তো? তুই তোর বাবার নামে উল্টোপাল্টা বলিসনি? তুই তোর বাবাকে লাস্টেও তোর গুরুদশা অবস্থায় তুই তোর বাবাকে যা তা কথা বললি, আর মারা যাওয়ার আগের দিন তোর বাবা আয় আয় বললো, তুই পাশের রুমে গিয়ে তোর বাবার নামে যা ইচ্ছা তাই বলিসনি? ভিউয়ার্সরা তাতে তোকে মেনে নিতে পারলে আর তোর মাকে মেনে নিতে পারবে না? তুই আর তোর মা একই। তোর বড় তো তোকে বিক্রি করেছে, তোর বড় তো সবার সামনে বলেছে তুই বিয়ের পরেও চার পাঁচটা প্রেম করেছিস, করেনি? কাকে ক্যারেক্টার শেখাচ্ছিস? লজ্জা করে না? অন ক্যামেরা এসে সোশ্যাল মিডিয়াতে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে নিজের চরিত্র, নিজের মায়ের চরিত্রকে বিক্রি করছিস। তুই বলিসনি তোর বাবা ভাগ্নির সাথে শুয়েছিল? তুই এসব কথা বলিসনি? তোর বিয়ের আগেও তো তোর ঘরে পুরুষ ঢুকতো, সেটা তোর বর বলে দিয়েছে। আর কত নোংরামি ছড়াবি, আর কত নোংরামি ছড়াবি? তোর নোংরার মানে ঘোড়া পূর্ণ হয়ে গেছে ম্যান্ডি, নোংরামোর ঘোড়া তোর পূর্ণ হয়ে গেছে। তুই এবার একটু অন্তত ভালো কাজ কর, যে নোংরামো করে যে টাকা ইনকাম করেছিস সেটা অন্তত পক্ষে একটু ভালো কাজে লাগা, কিছু ভালো কাজে লাগা। তুই বলছিস একটা, আচ্ছা আচ্ছা একটা বক্স কাট করতে গেলে ধরো সত্তর হাজার টাকা লাগলো, ও এক মাসে সাড়ে চার লাখ টাকার গয়না কিনেছে, বুঝতে পেরেছো? ও বলছে না যে এই মাস হবে না, তারপরের তারপরের মাসে গিয়ে আমি বক্স খাট কিনবো। তোমরাও এটা মিলিয়ে দেখো কতদিন পরেও বক্স খাট কেনে, মানে দু মাস পরে কিনবে বলেছে তো, তোমরাও এটা মিলিয়ে নেবে, ঠিক আছে? দু মাস পরে কিভাবে বক্স খাট কিনছে, কতদিন পরেও বক্স খাট কেনে সেটা তোমরাও মিলিয়ে নেবে। পাবলিককে আর বোকা বানাস না। তুই সতী সাবিত্রী সেজে নিজের মায়ের ক্যারেক্টারের বিচার করছিস, তোরও একটা মেয়ে আছে, সেও তোর ক্যারেক্টারের বিচার করবে। হাতে একটা অ্যান্ড্রয়েড দিয়ে দিয়েছিস না, নতুন অ্যান্ড্রয়েড ফোন, সেও সবকিছুই দেখে, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওও দেখে, সব তোর ভিডিও দেখে, সব কমেন্টও পড়ে। তোরও বাকি আছে অনেক কিছু আমরা দেখার, মানে তোর পরিণতি অনেক কিছু দেখার আমাদের বাকি আছে, আমরাও দেখতে চাই, ঠিক আছে? আমরা ভিউয়ার্সরা সবাই দেখতে চাই তোর পরিণতিটা কোথায় গিয়ে দাঁড়ায়। তোর বাবা মেনে নিতে পারেনি কারণ তোর বাবার অমতে তোর মা চলে গেছিল, আর স্যান্ডি মেনে নিতে পেরেছে কেন বলতো? কারণ স্যান্ডি জানতো এই বিষয়টা ক্রিয়েট করা হচ্ছে, কারণ স্যান্ডি জানে ওর ক্ষমতা নেই। দেখিস না, শুধুমাত্র ওই মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা, আর ওই তোদের কুকুরটাকে খেতে দেওয়া, আর হচ্ছে সকালবেলা উঠেই হাঁপিয়ে যায়, কখন ওই ট্রেডিংয়ে বসবে, তার জন্যে মার্কেটে বসতে পারলাম না, মার্কেটে বসতে পারলাম না, বুঝলি? তোরা শুধু কুত্তা দৌড়ের মতো ওই ডলারের পিছনে দৌড়াচ্ছিস, বুঝতে পেরেছিস?
মেয়েটা মানুষ হবে? মেয়েটা মুখস্থ বিদ্যা খুব ভালো, খুব ভালো মুখস্থ বিদ্যা। তো বাচ্চা মেয়েটা ব্রেনে না প্রচুর প্রশ্ন, প্রচুর প্রশ্নের পাহাড় জমেছে। হুম, দেখ কি বলতো, টাকা থাকলে যদি সব সুখ পাওয়া যেত না, তাহলে তুইও সুখী হতে পারতিস, তুইও সুখী হতে পারতিস। তুই কি সত্যিই সুখী? বুকে হাত রেখে একবার চোখ বন্ধ করে বলিস তো, তুই কি সত্যিই সুখী কিনা? আর তোর ক্যারেক্টার আর তোর মার ক্যারেক্টারের মধ্যে অমিলটা কোথায় সেটা বলেই দিলাম। কারণ তোর বাবাকে ধোকা দিয়ে সে পালিয়েছিল, আর তুই আর তোর বর দুজনে প্ল্যান করে পাবলিককে ধোকা দিয়েছিলিস। এটাই হলো অমিল, ঠিক আছে? বাদ বাকি ভগা জানে। টাটা।